নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla Online YouTube channel. 4% DA ঘোষণার পরপরই নতুন সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রীর। নতুন বছরে সরকারি কর্মীদের সঙ্গে বৈঠকে বসলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বছরের শুরুতেই কল্পতরু হয়ে উঠলেন রাজ্য সরকারি কর্মচারীদের কাছে। 2024 সাল শুরু হয়ে গেছে, আজ 3 তারিখ। সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি কর্মকর্তা সবাই কাজে লেগে পড়েছেন। নতুন বছর ভুলে গিয়ে নতুন প্রতিশ্রুতি নিয়ে সবাই নিজের নিজের কাজে মনোযোগ দিতেও শুরু করে দিয়েছেন। এবার নতুন বছর পড়তেই নবান্নেও জেলা শাসকদের একটি বৈঠকও হয়ে গেল। জানুয়ারির 1 তারিখে বৈঠক হয়েছে নবান্নে রাজ্যের সব জেলা শাসকদের সঙ্গে নতুন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবের। সেদিন উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের নগরপাল বিনীত গোয়েল। সেদিনের বৈঠক রাজ্যের বর্তমান পরিস্থিতি ও আইন শৃঙ্খলা নিয়ে বৈঠকে বসেন স্বরাষ্ট্র সচিব ও মুখ্য সচিব। চলুন বন্ধুরা, এখন একটি দেখে নেওয়া যাক সেদিনের ওই বৈঠক থেকে কি কি নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। বন্ধুরা, একজন পুলিশ সুপারের হাতে কিন্তু অনেক দায়িত্ব থাকে। অপরাধ দমন, নিজের জেলার আইন শৃঙ্খলা বজায় রাখা, আরও অনেক কাজ। তবে এবার রাজ্যের নতুন স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী দায়িত্বভার নিয়ে স্পষ্ট করে জানিয়ে দেয়, এবার থেকে জেলায় আইন শৃঙ্খলার উপরে জেলা শাসকদেরও নজর থাকবে। বছরের প্রথম দিনই ভিডিও কনফারেন্সের মাধ্যমে এমনটাই জানালেন স্বরাষ্ট্র সচিব। ওই দিনের বৈঠকে বিভিন্ন উন্নয়নের কাজ দ্রুত শেষ করার জন্য ডিএমদের নির্দেশ দেন রাজ্যের নতুন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। ওই দিন বৈঠকে জেলা শাসকদের সতর্ক করে স্বরাষ্ট্র সচিব বলেন, আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি নিশ্চয়ই পুলিশ সুপাররা দেখবেন। এছাড়াও আপনারাও প্রতিনিয়ত এসপিদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করবেন। জেলার কোথাও যাতে আইন শৃঙ্খলার অবনতি না ঘটে সেটা আপনাদের ভালো করে নজর রাখতে হবে। প্রশাসনে অভিজ্ঞদের অনেকেই বলছেন, জেলা শাসকরা আইন শৃঙ্খলা রক্ষা করবে এটা কোনো নতুন কিছু নয়, এটা তাদের দায়িত্বের মধ্যেই পড়ে। কিন্তু বেশ কিছু কাল যাবৎ দেখা যাচ্ছে এনাদের কিছু অংশ কেবল উন্নয়ন ও প্রশাসনিক দায়িত্ব সামলাচ্ছেন, কিন্তু সার্বিকভাবে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব জেলা শাসকদের, এটাই মনে করিয়ে দেন স্বরাষ্ট্র সচিব। বন্ধুরা, স্বরাষ্ট্র সচিবের এমন নির্দেশে গুঞ্জন ছড়িয়েছে সারা মহল জুড়ে। নবান্নের এক শীর্ষ আমলা বলেন, স্বরাষ্ট্র সচিব যেভাবে জেলার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব জেলা শাসকদের উপর দিলেন, তাতে আইপিএস অফিসাররা মনক্ষুণ্ণ হতে পারেন। অনেকের মনে হতে পারে এখন থেকে হয়তো ডিএমদের নিয়ে এসপিদের উপর নজরদারি চালানো হবে, তাতে জেলায় ডিএম এবং এসপিদের মধ্যে ঠান্ডা লড়াই বাঁধতে পারে। ওই বৈঠকে মুখ্য সচিব গোপালিকা বলেন, জেলাগুলোতে যেসব উন্নয়নমূলক কাজ চলছে সেগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে। চাইলে জেলা শাসকরাও নিজেরাই উন্নয়ন পরিকল্পনা করতে পারেন।
আর এই সব কিছু যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই হয়েছে, সেই নিয়ে নিশ্চিত সকলে। কিন্তু এখনই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে কোনো ধরনের আলোচনা বা সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেই জানতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, বর্তমানে এই ধরনের পরবর্তী বৈঠকের অপেক্ষায় রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি শিক্ষক, কর্মচারী ও পেনশনাররা। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন।